আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে চিরুনির উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে চিরুনির উপর ফু দিলে কি হয়। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন তখন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি করতে পারবেন। আর যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না, অনেক জায়গায় বাদ পড়ে যাবে। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি করতে পারেন। এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। যে সমস্যার জন্য আপনি আমলটি করবেন সেই সমস্যা দূর করাও অতি জরুরি, অতি গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন, কিভাবে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি চিরুনি ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে একটা ভালো চিরুনি রাখতে হবে, যে চিরুনি দিয়ে আপনি একবারও মাথা আঁচড়াননি, এরকম নতুন একটা চিরুনি লাগবে। তো মনে করতে পারেন আপনার বাসায় চিরুনি আছে, যে কখন আপনি সেটা ব্যবহার করেননি সেটা দিয়ে আপনি করতে পারেন। যখন এই আমলটি করার ইচ্ছে করবেন আপনি, এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসে তারপরে আপনি আমলটি করবেন। সামনে আপনার চিরুনিটা থাকবে। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাবেন। কিভাবে? আপনি বাংলায় মনে মনে বলতে পারেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, যত ধরনের গুনাহ করেছি ছোট বড়, রাতে দিনে প্রকাশ্যে গোপনে সব গুনাহ আপনি মাফ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। বা আপনি ইস্তিগফারটিও পাঠ করতে পারেন। আরবি যে ইস্তিগফারটি রয়েছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। আর মনে মনে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদয় গুনাহ খাতা মাফ করে দেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে চিরুনিটা থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন সে উদ্দেশ্য কথা মনে মনে আপনি স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার এই উদ্দেশ্যকে কবুল করুন, এই উদ্দেশ্য যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য তাড়াতাড়ি বাস্তবায়ন করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চিরুনি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটু ফু দিবেন চিরুনির মধ্যে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটু ফু চিরির মধ্যে দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তিনটি ফু চিরির মধ্যে দিবেন। তো এভাবে চিরির মধ্যে ফু দিলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে তারপরে দুটি ফু চিরির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে সময় ব্যয় করে এমনটি করলেন, কোন উদ্দেশ্যের জন্য করলেন এবং চিরুনি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়াবেন।
যে সময় আপনি মাথা আঁচড়াবেন সেই পরে চিরুনি দিয়ে আঁচড়াবেন। এভাবে চিরুনি দিয়ে আঁচড়ালে কি হবে? আপনি যে হতাশাগ্রস্ত হয়ে গিয়েছেন, চিন্তিত হয়ে গিয়েছেন যে আপনার মাথার চুল পড়ে যায়, আপনি যদি যুবক হয়ে থাকেন তাহলে আপনার অনেক চিন্তা, চাই ছেলে হোক মেয়ে হোক, সকলের চিন্তা যে চুল পড়ে গেলে তো বিবাহ শাদী হবে না, আমি এখন যুবক বিবাহ করিনি। তো দেখা যায় আপনার চুলের ক্ষেত্রে আপনি অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক অর্থ খরচ করেছেন, দামি দামি শ্যাম্পু, দামি দামি সাবান, তারপরে আরো যত ধরনের তেল রয়েছে আপনি সবকিছু ব্যবহার করছেন, কিন্তু তাতে কাজ হয়নি। তো আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই আমলটি করে তারপরে এই চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়াবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, এই আমলের বরকতে আমার এই মাথার চুল পড়া ওঠা জরা বন্ধ করে দেন। আমার যদি এভাবে চুল উঠে যায় তাহলে আমি তো একেবারে টাক হয়ে যাব, কোনোভাবে আমার মাথার চুল থাকবে না, আমাকে দেখতেও ভালো দেখাবে না। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হল পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মিথ্যা কথা বলবেন না, তারপর মানুষের খেদমতে কল্যাণ বেশ বেশ কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।